আজকে তোমাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের চিকেন বানের রেসিপি, যা বানাতে খুব অল্প সময় লাগে আর খেতে দারুণ মজাদার হয়। প্রথমেই উষ্ণ গরম জল নিয়ে তার মধ্যে দুই চামচ ইস্ট, এক চামচ লবণ আর এক চামচ চিনি দিয়ে মিক্সচারটাকে রেখে দিয়েছিলাম ফার্মেন্টেশনের জন্য। এবার অন্য একটা পাত্রে পরিমাণ মতন ময়দা, নুন, তেল আর ওই দশ মিনিটের জন্য ফার্মেন্ট করা ইস্টটাকে দিয়ে ভালোভাবে মেখে একটা ময়দার do ready করে নিয়েছিলাম। ময়দার ডোটাকে দু থেকে আড়াই ঘন্টার জন্য নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছিলাম ফার্মেন্টেশনের জন্য। এবার বানের ভিতরে দেওয়ার জন্য চিকেনের একটা পুর রেডি করে নিয়েছিলাম। সাধারণ যেসব মশলা লাগে সেসব মশলা দিয়ে চিকেনটাকে বানানো হয়েছিল। আর শুধুমাত্র শেষে একটু লেবুর রস, একটু পিৎজা পাস্তা সস আর একটু অরিগ্যানো দেওয়া হয়েছিল চিকেনের মধ্যে। চিকেনটা রেডি হয়ে গেলে চিকেনটাকে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। রেখে দেওয়া ময়দার ডোটা খুব ভালোভাবে ফার্মেন্ট হয়ে গিয়েছিল। তারপরে এটাকে আরেকবার একটু মেখে নিয়েছিলাম। মেখে ওখান থেকে একটু ছোট ছোট করে লেচি কেটে নিয়েছিলাম। এবার ময়দার লেচিটাকে একটু হাত দিয়ে স্প্রেড করে নিয়ে ওর মধ্যে নিজেদের পছন্দ মতন চিকেনের পুর দিয়ে ভালো করে পেছনটাকে লক করে দিয়েছিলাম। উপর থেকে অল্প পরিমাণে দুধ দিয়ে ভালো করে স্প্রেড করে নিয়ে তার উপর থেকে সাদা তিল ছড়িয়ে দিয়েছিলাম। এবারে আমি এই ডোটাকে দুশো ডিগ্রি সেন্টিগ্রেডের জন্য ছ মিনিট করে দুবার এয়ার ফ্রায়ারে দিয়ে বেক করে নিয়েছিলাম। ব্যাস, রেডি আমাদের দুর্দান্ত স্বাদের চিকেন বান। এই চিকেন বানটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো তোমাদের কেমন লাগে। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.